ওলি হতে গেলে আ ওলির সংসর্গ, ওলির আনুগত্য, আর ব্যক্তি জীবনে আল্লাহর জিকিরের আধিক্য করতে হবে বাবা। বাবাজিরা, তাই তো এই বেলাতের নূর হাসিল করার জন্য বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ, জয়নগরের মাওলানা ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ, বাংলাদেশে ঢাকা আব্দুস সাত্তার সাহেব রহমাতুল্লাহ, কলিকাতা আহমদ আলী হামিদ জালালি রহমাতুল্লাহ, বর্ধমানে গোলাম কিবরিয়া রহমাতুল্লাহ, নদিয়া জেলা সুফি তুজাম্মেল সাহেব রহমাতুল্লাহ, পিয়ারা ডক্টর শহীদুল্লাহ সাহেব রহমাতুল্লাহ, মেদিনীপুরে আপিয়ার ডাঙ্গায় সুফি আব্দুল মাহবুদুর রহমাতুল্লাহ, এছাড়া হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, আসাম, বাংলাদেশ চব্বিশ পরগনার অগতি অগণিত আলেম উলামারা আমার দাদা হুজুরের সঙ্গে স্পর্শে এসে আমার দাদা হুজুরের হাতে বায়াত হয়ে রাসূল পাকের সুন্নাত অনুযায়ী তরিকা সবক আমল করে আল্লাহ পাকের ওলি হয়েছিলেন বাবা। আমার দুইজনেরা আর আমার আপনার পীর মুজাদ্দিদে জামান আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ বেলাতে নূর হাসিল করার জন্য কলিকাতা মানিকতলার জমিনে রাসূলের নোমা পীর সুফি ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ হুজুরেরই কাছে বায়াত হয়েছিলেন বাবা। ও আমার ভাইজানেরা, সুফি ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি বিলাতের নূর হাসিল করার জন্য আজ সুফি নূর মোহাম্মদ নিজামপুরি হুজুরের কাছে বায়াত হয়েছিলেন। সুফি নূর মোহাম্মদ হুজুর আমার বিলাতের নূর হাসিল করার জন্য সৈয়দ আহমদ বেরেলভী রহমাতুল্লাহ হুজুরের কাছে বায়াত হয়েছিলেন। সৈয়দ আহমদ বেরেলভী রহমাতুল্লাহ আব্দুল আজিজ দেহলভীর কাছে বায়াত হয়েছিলেন বাবা। আব্দুল আজিজ দেহলভী হুজুর আমার বিলাতের নূর হাসিল করার জন্য ভারত বিখ্যাত মুহাদ্দিস আল্লাহর ওলি শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি হুজুরেরই কাছে বায়াত হয়েছিলেন বাবা। ও আমার ভাইজানেরা, এইভাবে একের পর এক বায়াত হতে হতে তরিকার সিলসিলা আল্লাহর নবী পর্যন্ত গিয়েছে বাবা। ও আমার ভাইজানেরা, আর এরা আলেমোলা ওলিরা, এরা আলেমোলা ওলিরাই হতে পারে উলিল আমরের হকদার, যাদের ব্যাপারে আল্লাহ পাক কোরআন পাকে জানিয়েছে। আল্লাহর কোরআন পারা নম্বর ছয় সূরা নিসার উনষাট নম্বর আয়াত বাবা। আল্লাহ পাক জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ পাক জানিয়েছেন, ও ঈমানওয়ালারা, তোমরা আল্লাহ রাসূলের ইতাআত করো আর তোমাদের উলিল আমরদের ইতাআত করো। বাবারা, আল্লাহ কোরআনে উলিল আমরদের কথা মেনে চলতে বলেছে। এবার আসেন উলিল আমর কারা, এ বিষয় আল্লাহর নবীর সাহাবা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস হুজুর আমার বর্ণনা করে বললেন, উলিল আমর হলো হুমুল উলামা ওয়াল ফুকাহা। উলিল আমর হলেন শরিয়তের আলেম ও ফকিহগণেরা, যারা মানুষের কাছে দিন শরিয়তের জ্ঞান, দিন শরিয়তের কথাটা পৌঁছে দিয়ে থাকে বাবা। যে অতএব এখান থেকে বোঝা যায় আল্লাহ পাক আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি উলিল আমরও বানিয়েছিলেন। বলেন না সুবহানাল্লাহ। যে শুধু জাহিরি এলেমে আলেম হলে উলিল আমর হতে পারবে না। কেন? জাহিরির সঙ্গে সঙ্গে বাতিনি অ্যাড হতে হবে। বাতিনি কেমন বাতিনি? আমার আমার সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি, আমার দাদা হুজুরের পীর, হুজুরের কাছে কলিকাতায় আলিয়া মাদ্রাসার শিক্ষক মাওলানা সাদাত আলী সাহেব একটা হাদিসের বিষয় নিয়ে, উনি শিক্ষক, একটা টাইটেল মাদ্রাসার মুদাররিস শিক্ষক, বিশাল ব্যাপার। হাদিসের বিষয় নিয়ে রাসূলের নুমা পীর সুফি ফাতেহ আলী ওয়াইসি হুজুরের সঙ্গে তোড়াবড়ি হচ্ছে। উনি বলছেন এটা ঠিক, আর সুফি ফাতেহ আলী ওয়াইসি হুজুর বলছেন এটা ঠিক।
হুজুর যখন বারবার বলছেন, উস্তাদজি যখন মানছেন না সাদাত আলী সাহেব, তখন সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ রাসূলের নুমা পীর, কি মানুষ আল্লাহ করেছেন, আহ পলকে পলকে আমার নবীকে দেখতে পেত। বললেন না সুবহানাল্লাহ। হুজুর তখন ফয়েজ নিক্ষেপ করেছে, বেটা বেহুশ হয়ে, মাদ্রাসার শিক্ষক বেহুশ হয়ে জমিনে পড়ে গেছে। কিছু সময় পরে সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ মুরিদদের বলছে, বাবা পানি নিয়ে মুখে ছিটে মারো। পানি নিয়ে ছিটে মারলেন, উঠে দাঁড়িয়ে গেল। হুজুর বিয়াদবি মাফ করেন, আপনি যেটা বলছিলেন ওটাই ঠিক। কেন? স্বয়ং রাসূল পাক আমাকে জানিয়ে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ, একটু জোরে হলো না সুবহানাল্লাহ। এরা আলেম হতে হবে, তবে উলিল আমরের হকদার হতে পারবে। উলিল আমর অত সস্তা নয়। কিছুতে কিছু না আমি দাবি করলাম, আমি অমুক হুজুর, আমি তমুক হুজুর, আমি ই হয়ে গেছি, আমি তাই হয়ে গেছি। বাবা, কেউ আল্লাহ আল্লাহওয়ালা হয়েছে বা কেউ আল্লাহর ওলি হয়েছে, নিজে নিজে দাবি করে যদি বলে আমি ওলি হয়েছি মুরিদ করব, আয়, খবরদার তার কাছে যাওয়া যাবে না। কেন? নবুয়াত জাহির করতে হয় আর পীরত্ব গোপন রাখতে হয়। যদি বলেন মানুষ চিনবে কি করে, যাদের চেনাবার দরকার আল্লাহ ঠিক আপনাকে ঘুরিয়ে ঘুরিয়ে আপনার কাছে পৌঁছে দেবে। যে পীর কোনোদিন মুরিদের আশা করে না, বরং আরো ভয় করে। কেন? মুরিদ হওয়া মানে পীরের কাছে বিক্রি হওয়া। পীর দায়িত্ব নিল আপনার, আর কিয়ামতের মাঠে সকলকে জবাব দিতে হবে। স্কুলের শিক্ষক ছাত্রদের কেমন পড়িয়েছে জবাব দিতে হবে। আমি ওয়াজ করছি কেমন, কতটা আলোচনা করলাম, যে কি নিয়াতে আলোচনা করছি আমাকেও জবাব দিতে হবে। পিতামাতা, গার্জেন, সন্তানাদি কি কিভাবে মানুষ করেছো, কি নিয়াতে মানুষ করেছো, জবাব দিতে হবে। বাবা, পীর যদি মুরিদ করে, মুরিদ বানায়, ওই যে যত মুরিদ হবে সকলের সম্পর্কে কিন্তু পীর সাহেবকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। দলিল আল্লাহর নবীর হাদিস, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, যে তোমরা সকলে এক একজন দায়িত্বশীল, তোমাদের দায়িত্ব সম্পর্কে আল্লাহ সেদিনে জিজ্ঞাসা করবে। অলিতে তিনটে পর্যায়, একটা হলো প্রকৃতিগত, একটা হলো প্রদানকৃত, আর একটা হলো অর্জনকৃত। প্রকৃতিগত যেমন মায়ের পেট থেকে অলি হয়ে আসা, বড় পীর আব্দুল কাদের জিলানী মাদারজাত আল্লাহর অলি, অলি হয়েই দুনিয়ায় এসেছেন। বলেন না সুবহানাল্লাহ। যখন রমজান মাস পড়তো, বড় পীর আব্দুল কাদের জিলানীর আম্মা শিশু অবস্থায় হুজুরকে দুধ পান করাবেন না, দিনের বেলা বড় বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুর আমার দুধ পান করতেন না। এতেই মা বুঝে ফেলতেন যে রমজান মাস পড়েছে, ওই জন্য আমার বেটা আব্দুল কাদের আর দুধ খায় না। বলেন না সুবহানাল্লাহ। বাবাজিরা, ফুরফুরা শরীফের জমিনে আমার ন হুজুর পীর কিবলাকে আল্লাহ মাদার জাত ওলি করেছিলেন, ওলি হয়েই দুনিয়ায় এসেছিলেন। বাবা কত পাওয়ারফুল মানুষ তারা ছিলেন। এমনি হয়, এমনি হয়, বাপ মা ছিলেন ওলি, বাপ মার মিলনে আল্লাহ খুশি হয়ে ওদের পেটে সন্তান দিয়েছে, ওলি করেই পাঠিয়েছে। বাবা নিজে ঠিক হই, সন্তানাদি এমনি ভালো হবে, না করে নিজে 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 ভিলেন সেজে আর ছেলেদের বলতেছে, এই তোরা সব আব্দুল্লাহ হ, তো তোরা সব এমনি করে ওলিদের মতন হ, সাহাবাদের মতন হ। বিবিরে বলতে সকিনা তুই কি ফতেমার মতো হবি না? আর নিজে কিন্তু ভিলেন সেজে ঘুরতেছে। পরিবার জীবনে ঠিক হবে? যে নিজে ভালো হলে পরিবার এমনি ভালো হবে। যে পরিবার ভালো হলে আস্তে আস্তে সব পরিবার যদি সবাই ভালো করার চেষ্টা করে পাড়া ভালো হবে। পাড়া ভালো হলে পাড়া থেকে ছেলেপুলে সব আল্লাহওয়ালা নামাজি উচ্চ শিক্ষায় শিক্ষিত ছেলেরা সব বার হবে। কি ঠিক না ভুল বলছি? আমরা নিজে খারাপ হতে হতে পরিবার খারাপ করেছি, আর পরিবার পরিবেশ খারাপ হতে হতে পাড়াগুলো গোল্লায় গিয়ে গ্রামের বদনাম হওয়া শুরু হচ্ছে। ঠিক না ভুল বলছি? নিজে ঠিক হই, এমনি আমার আশপাশের মানুষ ঠিক হয়ে যাবে। কথায় আছে না, মুরব্বীরা বলে আপ ভালো তো জগৎ ভালো। বাবা আর একটা হলো প্রদানকৃত ওলি। যেমন বুঝালে বুঝবেন, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম নবী ছিলেন, নবী। তবে নবী মুসা আলাইহিস সালামের ভাই হযরত হারুন আলাইহিস সালাম নবী ছিলেন। যে হারুন আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম প্রথমে কিন্তু নবী ছিলেন না। নবী মুসা আলাইহিস সালামের জবানটা জড়ানো ছিল বলে, জবানটা জড়ানো কেন হলো না, ওই যে ফেরাউন রাজদরবারে নবী মুসা আলাইহিস সালামকে কোলে করে লেছে আর কচি হাতে সেটে মেরেছে চড় ফেরাউনের গালে। বড় খোদা সাজবি, সেটে চড় মেরেছে। ফেরাউন রেগে গেছে, এই বেটা আমাকে চড় মেরেছে। যে বিবি আজিয়াকে বলছে, আজিয়াকে মেরে ফেল দেবো। বলে কচি মানুষ তোমাকে তোমাকে চড় মেরেছে, ও তো এমনি কচি মানুষ বলে মেরে ফেলেছে। যে তখন ফেরাউন বলছে এমনি ছাড়বো না, পরীক্ষা হবে। একদিকে ফুল একদিকে আগুন লাগিয়ে নবী মুসা আলাইহিস সালামকে ছেড়ে দিয়েছে। কোন দিকে যায় দেখবো, ও যদি আগুনের দিকে যায় তাহলে বুঝবো ও ও ও মারেনি, ও এমনি করে কচি মানুষ হয়ে গেছে। আর যদি ফুল লায় তাহলে বুঝবো শিয়ানা আছে। নবী মুসা আলাইহিস সালাম কচি মানুষ, ফুলের দিকে চলে যাচ্ছে। আল্লাহ পাক ফারিস্তা পাঠিয়ে দিলেন, শিগগিরই যাও, আমার নবী মুসা আলাইহিস সালামকে ঘুরিয়ে আগুনের দিকে করে দাও। নবী মুসা আলাইহিস সালাম হামাগুড়ি দিয়ে কচি ছেলে আগুনের কাছে গিয়ে একটা আঙ্গারা তুলে গালে দিয়েছিল, জিভটা পুড়ে গেল।
হুজুরের জবান সেখান থেকে জড়ানো। যে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ আমার ভাই হারুন আলাইহিস সালামকে নবী করে দাও। কেন? আমার জবান জড়ানো, আমার কথা মানুষ ঠিক মতো বুঝতে পারে না, আমার ভাইকেও নবী করে দিলে দিন প্রচারের সুবিধা হবে। আল্লাহ দোয়া কবুল করে নবী মুসা আলাইহিস সালামের ভাই হারুন আলাইহিস সালামকেও আল্লাহ নবী করেছে। বলেন সুবহানাল্লাহ। এবার আসে নবী মুসা আলাইহিস সালামের দুয়ার বাবার কথা হারুন আলাইহিস সালাম নবী, এটা প্রদানকৃত। ঠিক তেমন কিছু মানুষ এমন আছে অলিদের সোহবতে ওঠা বসা করতে করতে, ইবাদত করতে করতে এত খুশি হয়ে যায় অলিরা তার উপরে, অলিরা বেলায়েতের ফয়েজ নিক্ষেপ করে আর ওই বান্দা অলি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। বাবাজিরা, আর একটা অলি অলিদের সোহবতে ওঠা বসা করে সাধ্য সাধনার ভিতর দিয়ে কষ্ট করে করে আল্লাহর দয়ায় বেলায়েত প্রাপ্ত হয়ে যাওয়া অলির ওসিলায়, যে এটা হলো যে অর্জনকৃত, প্রদানকৃত আর প্রকৃতিগত, এই তিনটি পর্যায়। তবে বেলায়েতের প্রাপ্তির মাধ্যম হলো এটাই যে অলির সংসর্গ, অলির আনুগত্য আর ব্যক্তি জীবনে আল্লাহ জিকিরের আধিক্য।
ও আমার ভাইজানেরা, ও যুবকেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, এ বিষয়ে আল্লাহর ওলি হযরত সানাউল্লাহ পানিপতি রাহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার তাফসীরে মাহারির ভিতরে উল্লেখ করে জানিয়েছেন, বাবারা, ওলিদের বেলা রাসূল পাকের সংসর্গের মাধ্যমেই পাওয়া যায় বাবা। যেমন ভাবে আল্লাহ নবী আল্লাহ পাকের সঙ্গে সম্পর্কে সেই রূপটা হাসিল করেছে বাবা। আর সাহাবা হুজুরগণেরা রাসূলে পাক থেকে সরাসরি বেলায়েতের নূর হাসিল করেছেন বাবা। ও আমার ভাইজানেরা, আর পরবর্তী গণেরা সাহাবা হুজুরগণে পবিত্র সিনা হতে বেলায়েতের নূর পেয়ে গিয়েছেন বাবা। এইভাবে তাবে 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 তরিকার পীর মাশায়েখ গণের মাধ্যমে ওলিদের বিলাত আমাদেরই জামানায় চলে এসেছে বাবা। যার বাস্তব উদাহরণ হলো আমার আপনার পীর মুজাদ্দিদ জামান আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি। ও আমার ভাইজানেরা, অতএব গান থেকে বোঝা যায়।